ওই কি রে, ফাতেমার নাম্বার পাইছিস? এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দে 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 দে।
হ্যাঁ,
ওরে বন্ধু, নাম্বার পাইয়ে গেছি মেলা দিন পর।
God have mercy upon us.
তুই হচ্ছে কি আমার হেনে নাম্বার লিখলি কিসের জন্য তুই? হ্যাঁ, তোমার গেঞ্জির নাম্বার তোর গার্লফ্রেন্ড ঠাবাই, আমি তোমার গেঞ্জির নাম্বার লিখলি কিসের জন্য?
কেন আমার গার্লফ্রেন্ডের নাম্বার লিখেছি তা কি আছে? আমি লিখেছি কে তো গেঞ্জি মেঞ্জি।
তুই লেখা
मार के तेरी बहन को हट बे। कौन है बे तू? हट। तेरी बहन की माँ के।
দাঁড়া দাঁড়া।
Break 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 break.
এই কি হয়েছে?
তুই মানুষ চিনিস?
ও হচ্ছে ওর গার্লফ্রেন্ডের নাম্বার
মারামারি করতেছিস?
এ দাও তো ভাই, আমার গার্লফ্রেন্ডের নাম্বার লেগেছি তাই
আমার এই সাদা গেঞ্জির উপর লাগছে। ও গার্লফ্রেন্ড
দাঁড়া
কিরম করতেছে, আমার
নাম্বার হেনে
দাঁড়া দাঁড়া,
গায়ে হাত দিচ্ছ
লিখবি কে?
এই জায়গা গার্লফ্রেন্ডের নাম্বার লেখছে।
আমার নতুন গেঞ্জি কি আমি কালকে কিনেছি, ও এই গেঞ্জিটা নষ্ট করে দিলে।
এই একটা কাজ করছো, সাদা গেঞ্জির উপর কেউ নাম্বার লেখে।
কে? ভালো করেছি তাই কি? আমার গার্লফ্রেন্ডের নাম্বার ওর বুকে লিখে নিয়েছে,
আচ্ছা ঠিক আছে
তুই হেনে লিখবি কিসের জন্য?
আর দাও তো কিরম করতেছো।
ঠিক আছে, এটার সলিউশন আমি দিয়ে দিচ্ছি। গাইস, ওদের মতো আপনারাও যারা এরকম বিব্রতকর পরিস্থিতিতে পড়েন, সাদা কাপড়ে অথবা সাদা গেঞ্জির উপরে যখন হঠাৎ করে কলমের দাগ পড়ে যায়, সেটা কিন্তু আপনারা চাইলেও খুব সহজে রিমুভ করতে পারেন না। তো আজকে আপনাদেরকে এমন একটি কার্যকরী পদ্ধতি দেখাবো যেটার সাহায্যে আপনারা যে কোনো সাদা কাগজের উপরে বা যে কোনো সাদা কাপড়ের উপরে যে কোনো কলমের দাগ পড়লে সেটাকে এক নিমিষে রিমুভ করবেন। তো চলেন এটার প্রক্রিয়া শুরু করে দেই। গাইস, সাদা কাপড় থেকে কলমের কালি তোলার জন্য আপনাদের দরকার এরকম একটা মেডিসিন, যেটার নাম আমি ভিডিও লাস্টে বলবো। আর আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে মেয়েরা এই জিনিসটাকে খুব ভালোভাবে চিনবেন। তো চলেন এখন আমরা এই মেডিসিনের সাহায্যে এই কলমের কালিগুলোকে এক নিমিষেই তুলে ফেলি। সো এটার জন্য এই মেডিসিনের এই ঢাকনাটাকে আমরা খুলবো। খুলে এর যেখানে যেখানে কলমের কালি পড়েছে সেখানে সেখানে আমরা এই মেডিসিনগুলোকে দিব। দেখেন, মেডিসিন দেওয়ার সাথে সাথে কলমের কালি ভেসে ওঠা শুরু করে দিয়েছে। গাইস দেখেন, এই মেডিসিনটা দেওয়ার সাথে সাথে কলমের কালি এখান থেকে কিন্তু হালকা হালকা ভেসে যাচ্ছে। সো এখন আমরা কি করব, এটাকে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে ডলা দিব পানির সাহায্যে। তারপরে দেখা যাবে যে আমাদের এই কলমের কালিটা একদম প্রপারলি উঠে যাবে। যদিও এটা 100% রিমুভ করা সম্ভব না, তারপরেও আগের থেকে বেটার কন্ডিশনে আসা সম্ভব। তো চলেন আমরা চেষ্টা করে দেখি যে এটাকে আমরা কত পার্সেন্ট বেটার কন্ডিশনে নিয়ে আসতে পারি। এখন আমরা এটার উপরে হালকা একটু ডিটারজেন্টের পাউডার দিব, তারপরে আমরা এটাকে পানি দিয়ে আবার ডলা দিব। ফাইনালি ওই মেডিসিন অ্যান্ড সাদা ডিটারজেন্টের গুঁড়া দেওয়ার ফলে দেখেন আমাদের সাদা গেঞ্জিটা একদম ফ্রেশ হয়ে গেছে। যদিও 100% ফ্রেশ হয়নি, দেখেন এইখানে হালকা হালকা একটু দাগ দেখা যাচ্ছে, তবে এটুকু সম্ভব যদি আমরা ভালো করে একটু এটাকে ডলাডলি করি। সো I hope আপনারা এইভাবে যে কোনো সাদা কাপড়ের উপরে কলমের কালি পড়লে সেটা খুব ইজিলি মুছতে পারবেন, কিন্তু এখানে একটা রেস্ট্রিকশন আছে। অবশ্যই এটা জেল কলমের কালি সেটা উঠবে না এবং মার্কার কলমের কালি সেটা উঠবে না, শুধুমাত্র কলমের কালি উঠবে। সো এখন আপনারা একটু কমেন্ট করে জানান যে এই মেডিসিনের নাম কি। সো মেয়েরা কিন্তু এটাকে খুব ভালোভাবে চিনবেন, তাড়াতাড়ি কমেন্ট করো, যার কমেন্ট ঠিক হবে তার জন্য কিন্তু একটা সারপ্রাইজ থাকবে। আপনারা কমেন্ট করছেন, তো চলেন এবার দেখে নেওয়া যাক এটার নাম কি। এটা হচ্ছে নেল পালিশ রিমুভার। তো এটা তো আপনারা সকলেই চিনবেন যারা যারা হাতে নেল পালিশ ইউজ করেন। সো এটার সাহায্যে আপনারা যে কোনো সাদা কাপড়ের উপরে কলমের কালি পড়লে সেটাকে তুলতে পারবেন খুব ইজিলি। সো I hope আপনারা পরবর্তীতে এটা দিয়ে ট্রাই করবেন। সো এটা আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই নিলেই হবে। সো এই ভিডিওর কোথাও যদি বুঝতে সমস্যা হয় বা কোনো এক জায়গাতে কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।